সিরিয়ালে মোমবাতি নিভে গেলে যা হয়।
হতে পারে না, এই ভর সন্ধ্যাবেলায় মোমবাতি কি করে নিভে গেল? হে রঘুবীর, কোন অশুভ সংকেতের তুমি ইঙ্গিত দিচ্ছ ভগবান?
তোর ইঁদুর বাবুর জ্বর হয়েছে টেপি, তোর ইঁদুর বাবুকে ওষুধ না খাওয়ালে তোর ইঁদুর বাবু মরে যাবে, মরে যাবে, মরে যাবে।
না না না, এই ভর সন্ধ্যাবেলায় আপনি এরকম অলক্ষণে কথা বলবেন না স্মার্ট দিদি।
আনকালচার গাইয়া মেয়ে কোথাকার, অলক্ষণে কথার কি আছে? যেটা সত্যি আমি সেটাই বলেছি।
আমি যে করে হোক আমার ইঁদুর বাবুকে ওষুধ খাইয়ে আমি সুস্থ করে তুলবো।
তুই তোর ইঁদুর বাবুকে সুস্থ করবি, কিন্তু ঘরে তো প্যারাসিটামল নেই টেপি।
না না না, ঘরে প্যারাসিটামল নেই হতে পারে না। আমি যেখান থেকে পারি ওষুধ জোগাড় করে ইঁদুর বাবুকে সুস্থ করবো। ইঁদুর বাবু, আমি আসছি।
প্যারাসিটামলটা তো আমি লুকিয়ে রেখে দিয়েছি। এই প্যারাসিটামল দিয়ে তোর ইঁদুর বাবুকে সুস্থ করে আমি সারা জীবনের জন্য আমার কাছে রেখে দেবো।
রিয়েল লাইফে মোমবাতি নিভে গেলে যা হয়।
দেখো তো, সন্ধ্যা দিতে গিয়ে ঠিক মোমবাতিটা নিভে গেল। নিভবে না, এনেছি তো পচার দোকান দিয়ে। পচা যেমন পচা, ওর মোমবাতি খানা হয়েছে ও পচা। ধুর ধুর, ভাল লাগে না।
সিরিয়ালে বরকে দাদা বলে ডাকলে যা হয়।
দাদা বাবু, দাদা বাবু, আপনার চা এনেছি।
ন্যাকামি করে চা নিয়ে এসছে, আমি খাবো না, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আপনি কি এখনো আমার উপর রেগে আছেন দাদা বাবু? আমাকে বিয়ে করেছেন এই জন্য?
গাইয়া মেয়ে কোথাকার, এসে গেছে সকাল সকাল আমার ছেলের মাথাটা খেতে। আর হাতে কি ওটা? চা। চুপচাপ চা দিয়ে এখান থেকে বেরিয়ে যাও। শোনো, আমার ছেলে তোমাকে বাধ্য হয়ে বিয়ে করেছে বলে এই নয় ও তোমার বর হয়ে গেছে। ওকে তুমি দাদা বাবু বলেই ডাকবে, ঠিক আছে? যাও, চা দিয়ে বেরিয়ে যাও এখান থেকে।
এই দুঃখ আমি কোথায় রাখবো ভগবান? এই দিন দেখানোর জন্য কি দাদা বাবু তবে আমাকে বিয়ে করেছিল ভগবান?
রিয়েল লাইফে বরকে দাদা বলে ডাকলে যা হয়।
পটলদা, ও পটলদা, পটলদা, বলছে আমাকে কয়েকটা মেকআপের জিনিস কিনে দেবে গো। ই ম্যা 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 গো, বলি বরকে কেউ দাদা বলে ডাকে? বাবুর বাবা দেখে যাও তোমার ছেলে কি মেয়েকে বিয়ে করে এনেছে। বলেছিলাম আমার দেখা মেয়েটাকে বিয়ে কর, না হয় একটু পড়াশোনা কম জানতো, শিক্ষিত মেয়েকে বিয়ে করে এনে শোনো আবার সারা জীবন দাদা। পারলে বলিস একটু ভাইফোঁটা দিতে, রাখি পরিয়ে দিতে।